এই শাহরুখ, এই ফোন করিস কেন? ধর। তোর মুখে কি?
মালটা কেমন হচ্ছে বেদরক খেলাচ্ছে। আরে সাইফুল, অনেকদিন ধরে তো পার্টি হচ্ছে না, চল না আজকে একটা ছোট করে পার্টি হয়ে যাক।
না না, আমি সব পার্টি ফার্টি করতে পারবো না, আমার কাছে নেই টাকা, আমার পকেটে লাগছে ফাঁকা।
এত চিন্তা করছিস কেন তুই?
চিন্তা করবো না, আমার কাছে টাকা নেই।
আরে মতিয়ার কাকার তো চারটে ছাগল আছে না, ওর মধ্যে থেকে একটা ছাগল চুরি করবো আমরা।
যদি মতির কাকা দেখতে পাই ঠ্যাং ধরে ব্যাং মারা করবে কিন্তু একেবারে।
শোন তাহলে একটা কাজ করা যাক, মতিয়ার কাকার ছেলেটা আছে না, ওকে একটা কল টিপ করি বুঝলি? তাহলে শাহরুখের কাছে ফোন করি। হ্যাঁ
হ্যালো,
এই সাইফুল, মনে হয় ফোনটা শাহরুখের আব্বাই ধরেছে।
পুরো মুখে কথা বলে না কেন? দেখ দেখ, কত বাগারা ফোন ধরে গেছিস, কথা বলে না, তাহলে কি বলে সব? হ্যালো, হ্যাঁ
কাকু, আমি শাহরুখের বন্ধু বলছি, ওই কাজের কথা বলছিলাম তো, তাই কাজে যাই বলছিল তাই।
আচ্ছা তুই ধরে রাখ, হতভাগাটা কোথায় আছে আমি দেখছি।
ঠিক আছে কাকু, আমি কলটা ধরে রেখে দিয়েছি।
হতভাগাটা গেল কোন দিকে? পার্টি হবে, না ওপরে গিয়ে দেখে আসি।
পার্টি আজকেই হবে।
এই শাহরুখ, এই ফোন করিস কেন? ধর। এই তোর মুখ রয়েছে কেন? এই তোর মুখে কি? পরের বাচ্চা বিড়ি খেয়েছে, কি গন্ধ! মামা পরের বাচ্চা, তুই বিড়ি খেয়েছিস? হ্যাঁ, তাই তুই বললাম একটা করে বিড়ি আমার প্যাকেট থেকে তুই, হ্যাঁ তোর কাছ থেকে ফোনটা রেখে গেলি। তুই এই বিড়ি খাওয়া খাওয়া থেকে ধরেছিস?
এ ভাই ব্যাপক কেনাচ্ছে ভাই, ব্যাপক গুপ গুপ করে আওয়াজ হচ্ছে ভাই।
তুই পড়েছিস চুরি আমার বিড়ি,
মালটা কেমন হচ্ছে বেদরক খেলাচ্ছে।
ভাই
দুদিন পরে করবি চুরি তুই লোকের বাড়ি।
এ ভাই ফোনটা কেটে দে।
দাঁড়া না কি করে দেখি।
এই ধর, তোর কোন গুলো ধর, ফোন করেছে ধর।
হ্যালো,
এই শাহরুখ, কাজে যাবি না?
কাজে যাবো মানে? কাজে মানে? হো, কাজে যাবো, কাজে যাবো।
ঠিক আছে, আমি সঙ্গীতের দোকানে আছি বুঝলি, তুই তাড়াতাড়ি আয়। রাখছি তাহলে আমি।
ঠিক আছে, তুমি রাখো, আমি আসছি।
কিরে, কি কাজে কথা বলতেছে? চুরি চামারির কথা বলতেছে নাকি?
না না আব্বা, চুরির কাজ না, জোগাড়ের কাজ।
কবে থেকে ভালো হলো?
যা না, দুটো সিগারেট নিয়ে আয় না।
না শাহরুখকে বলে দিই, শাহরুখ আসার সময় নিয়ে আসবে।
ও নিয়ে আসবে বলেছে? ও আসে কই বলতো?
এখন আসবে, এখন আসবে,
আর কতক্ষণ বসে থাকবো দুজনে?
এখন আসবে,
পার্টি করবো, আর টাইমের কোনো সেন্স নেই ওর।
এখন আসবে।
এ শাহরুখ, তাড়াতাড়ি আয় আয়।
হ্যাঁ ঠিক আছে, এই তো আসছি।
আরে মেরে দোস্ত আ গয়া।
এ ভাই চেনটা লাগা ভাই।
ও তা বল ভাই, কেন ডাক?
হয়েছে মানে মদ খাবো আজ।
হয়েছে মানে জমিয়ে মদ খাবো, চল
মদ ফদ খাবো না, আমার কাছে টাকা পয়সা নেই ভাই, আমার বলিস নি।
টাকা কি ভাই কাছে থাকে, বাড়ি থাকে টাকা?
তাড়াতাড়ি যা, টাকাটাকে নিয়ে আয় বাড়ির থেকে।
তাহলে তোরা বস, আমি বাড়ির থেকে টাকা নিয়ে আসি।
ঠিক আছে।
কি রে
যা।
শাহরুখ শোন শোন, এদিকে আয়।
আমি আগে আগে চ্যালেঞ্জ খেতে দেবো।
বল।
তুই আমাকে 500 টাকা ধার দিস.
না না, আমি টাকা ধার দিতে পারবো না, আমার কাছে তাই টাকা নেই, আমি আব্বার কাছ থেকে টাকা চুরি করব।
তুই এরকম করিস না, আমি তো তোর জিগরি দোস্ত বল।
তাহলে আমি তো টাকা দেবো দুদিন পরে, কিন্তু টাকাটা আমার ফেরত দিতে হবে।
একে 500 টাকা ধার দিলে আমাকে দিবি না? আমিও তো দুদিন পরে দিয়ে দেবো। আমাকে দে ভাই, এরকম করিস না।
তোরা কি শুরু করেছিস বলতো? তোদের কাছ টাকা নিতে মদ খেতে আইছিস?
এরকম করিস না ভাই, দিয়ে দে, তোকে আমি ঠিক দিয়ে দেবো।
আচ্ছা যা, টাকা দিয়ে যাচ্ছি, কিন্তু টাকা ফেরত দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা টাকা নিয়ে আয়।
ঠিক আছে, তোরা বাগানে গিয়ে বস, আমি টাকা নিয়ে আসছি।
ঠিক আছে যা,
চল তাহলে।
চল তাহলে বাগানের দিকে যাই।
হ্যালো গাইস, আমাদের আজকে একটা ভিডিও শুট হয়েছে। সে ভিডিওটা উদ্দেশ্য হলো বাপের টাকা করছে ফাঁকা, এই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা হয়েছে। আর আমাদের আরও বক্তৃতা দেবে তারা আছে, নাও বলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কার পার্টটা ভালো হয়েছে, অবশ্যই জানাবে। আর তোমাদের কীরকম ভিডিও পছন্দ ওটাও কমেন্টে জানাবে। সবাই টাটা করে দাও। টাটা।
টাটা।